রিসিভুতা কি শুধু 33 কিলোবাইটই হবে? অন্য কোনো কিছু হইলে কি সেটা ফেক হিসেবে গণ্য হবে? রিসিভুতা আপনারা 2025-এ এসে এখনো কন্ট্রোল করা শিখতেছেন না ভাই। রিসিভুতা যদি আপনি নকল পান তাহলে আপনার নুল্লা অবস্থাও নকল, আপনি অ্যাপয়েন্টমেন্টও পাবেন না এবং অ্যাপয়েন্টমেন্টে যাওয়ার পরে বসে থেকেও আপনার কোনো কাজই হবে না, সবকিছু ভেস্তে যাবে। তো রিসিভুতা চেক করা আবারও আপনাদেরকে হাতে কলমে দেখা দিচ্ছি। দেখেন একটা অরিজিনাল রিসিভুতায় কি কি থাকবে। আপনি যখনই রিসিভুতাটা ওপেন করবেন তার সবার প্রথমে জেন্টিলের নাম থাকবে, যে আবেদন করছে, যার এসপিআইডি দিয়ে আবেদন করা হয়েছে সেটা থাকবে। তার নিচে থাকবে হইলো গিয়ে যে শহর থেকে আবেদন করা হয়েছে, এটা যেরকম নাপোলি থেকে আবেদন করা হয়েছে সুতরাং LA, Milano থেকে হইলে MI, Rome থেকে হইলে RO, এইভাবে লেখা থাকতো। এবং তারপরে 10টা অঙ্ক থাকবে। এখানে যদি 11টা 12টা 13টা যাই থাকুক না কেন সেটা ভুল। এরপরে থাকবে 32 অঙ্কের একটা ভেরিফিকেশন নাম্বার এবং এইখানে 32 অঙ্কই হবে, অন্য কিছু হবে না। এরপরে যেই মালিক আবেদন করতেছে তার নাম থাকবে, তারপরে আপনার নাম থাকবে এবং সময়টা লেখা থাকবে তার নিচে। এরপরে বাম সাইডে এখানে যদি আপনি আসেন তখন এখানে যেরকম DF24 লেখা আছে, অর্থাৎ ডিক্রিতো ফ্লুসি, এটা 24 সালের একটা রিসিভুতা। যদি 2025-এর আমি দেখা দিচ্ছি, এটা হলো 2025-এর, এখানে DF25 লেখা আছে। B 2020 যখনই লেখা থাকবে তার মানে স্পন্সরের। যদি এখানে CS tag লেখা থাকতো তাহলে এটা হয়ে যেত আপনার এগ্রিকালচার বা টুরিস্টিকের, আর ABS লেখা থাকলে হবে হলো ডোমেস্টিকের। আর কোনো কিছু এখানে যদি লেখা থাকে সেটা ফেক, সেটা ভুল, এইরকমই হবে। এরপরেও যদি কনফিউশন থাকে, দেখেন হোয়াটসঅ্যাপে আমাকে একটা মেসেজ পাঠাইছে, আপনার রিসিভুতা পাঠাইছে, এইখানে দেখেন 33 কিলোবাইটের একটা, আর একটা 114 কিলোবাইটের, 112 কিলোবাইটের। তো আমরা এখানে দুইটা রিসিভুতাই ফেক। আমরা যদি একটা ওপেন করি, এবং এটা ওপেন করবেন আপনি অবশ্যই অ্যাডোব অ্যাক্রোব্যাট দিয়ে, অ্যাডোব অ্যাক্রোব্যাট রিডার দিয়ে, এটা থেকে যখনই ওপেন করতেছেন আমরা প্রপার্টিজে চলে যাই। প্রপার্টিজে যাওয়ার পরে সবার প্রথমে যেটা দেখবো ডেসক্রিপশন। এইখানে দেখেন 18 তারিখে এটা ক্রিয়েট করা হয়েছে, অর্থাৎ এটার আবেদন হয়েছে কিন্তু যেহেতু B 2020 ছিল, আবেদন করা হয়েছে কিন্তু সেই 5 তারিখে। কিন্তু আমরা যেহেতু 18 তারিখে পাইছি আমরা মেনে নিলাম যে এটা 18 তারিখে তৈরি হয়েছে, গুড। কিন্তু এখানে ক্রিয়েটেড এবং মডিফাইড দুইটাই সেম আছে, মানলাম, কোনো সমস্যা নাই। এরপরে আপনাদের এখানে জ্যাসপার রিপোর্ট লাভ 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 সবকিছুই ঠিক আছে, মানলাম 33 কিলোবাইট। কিন্তু মামা ধরা খেয়ে গেছে কোথায়? এখান থেকে যখনই আপনি ফন্টে যাবেন দেখেন তিনটা ফন্ট চলে আসছে, অর্থাৎ এখানে এডিট করা হয়েছে এবং এই সময়টাও এডিট করা যায়, এই কিলোবাইটটাও এডিট করা যায়। এই কারণে এই রিসিভুতাটাও ফেক। একটা অরিজিনাল রিসিভুতা কি হবে আমি আপনাদেরকে এখন একেবারে সরাসরি দেখায় দেই। এইখানে আপনারা যখন এই ডেসক্রিপশন বক্সে যাবেন একেবারে হুবহু সবকিছুই সেম টু সেমই থাকবে। কিন্তু আপনারা যখনই ইয়েতে চলে যাবেন, ফন্টে চলে যাবেন, সেইখানে মাত্র একটাই ফন্ট থাকবে, অর্থাৎ আপনার হেলভেটিকা এখানে শুধু হেলভেটিকাই থাকবে, আর কিচ্ছু থাকবে না। আর যখনই আপনি ডেসক্রিপশন বক্সে আসবেন সেখানেও কিন্তু আপনার দেখেন ক্রিয়েশন ডেট, এটা 24 সালের একটা রিসিভুতা, ক্রিয়েশন ডেট, মডিফাইড ডেট সব সেমই থাকতেছে। Jasper report, library version 6.6, এটা অন্য কোনো ভার্সনও হইতে পারে, কিন্তু জ্যাসপার রিপোর্টই হবে। এবং এর পিডিএফ প্রোভাইডারটা অবশ্যই আইটেক্স হবে, আইটেক্স 2.1.7 বাই সামথিং এটাই হবে। পিডিএফ ভার্সন যে কোনো কিছু হইতে পারে, কিন্তু পিডিএফ প্রোভাইডার আপনার আইটেক্সই হবে, অন্য কিছু হবে না, এবং অ্যাপ্লিকেশন জ্যাসপারই হবে, অন্য কিছু হবে না। এরপরে আপনার ফাইল সাইজ নিয়ে যেটা আমাদের কথা, অনেক সময় আপনারা মামা চাচা খালুর মাধ্যমে আবেদন করেন, তারা একটা ছবি তুলে পাঠায়, সেই ছবি এখানে গণ্য হবে না। অরিজিনাল পিডিএফ 33 কিলোবাইট হবে, হবে, হবে। যে বলবে অরিজিনাল পিডিএফ 33 কিলোবাইট না, সে এই ভিসার ব্যবসা করে, সে এই দুই নাম্বারের সাথে জড়িত, রিসিভুতা ব্যবসা করে। 33 কিলোবাইট হবে এর কোনো মাপ নেই। কিন্তু আমি আপনাদের বলছি পুরো ভিডিও দেখবেন, 33 কিলোবাইট না হইলেও ধরেন আমি আমার ভাইয়ের মাধ্যমে আবেদন করছি, সে একটা ছবি তুলে পাঠাইছে, সেটা কোনোদিনও 33 কিলোবাইট না। অথবা আমার চাচার মাধ্যমে আবেদন করছি, সে এটা ওপেন করে আবার সেভ করছে, ধরেন মাইক্রোসফট ওয়ার্ডে বা অন্য কোনো রিডারে এটা ওপেন করে সে দেখা টেখা আবার ভুল করে সে সেভ করছে, সেটা কিন্তু অরিজিনাল পিডিএফ আসতেছে না। যেইটা ওইখান থেকে আমাদের অফিস মিনিস্ট্রিদের ইন্টারনো থেকে সরাসরি আমার এসপিআইডি দিয়ে লগ ইন করে আমার যেই অ্যাকাউন্ট আছে সেখানে পাঠাচ্ছে, সেইটা যদি আমি আপনাকে পাঠাই সেটা অবশ্যই 33 কিলোবাইট হবে এবং সেইটাই চেক করা যায়, অন্য কিছু চেক করা যায় না। কেউ যদি স্ক্যান করে দেয়, ছবি তুলে দেয়, অন্য কোনো মাধ্যমে দেয়, সেটা চেক করা যায় না, যায় না, যায় না, এবং সেগুলো গণ্য হবে না। আমি আবারও বলতেছি, অরিজিনাল পিডিএফ যেটা মিনিস্ট্রি অফ ইন্টারনো থেকে আপনার অ্যাকাউন্টে পাঠায়, সে যদি ওইটা সরাসরি ডাউনলোড করে আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে যেভাবেই পাঠাক না কেন, সেটা 33 কিলোবাইটই হবে। এবং সে তার প্রপার্টিজে যখনই আপনি চলে যাবেন ওপেন করে, সেখানে অবশ্যই ক্রিয়েটেড মডিফাইড ডেট সেম থাকবে, জ্যাসপার রিপোর্ট এটা থাকবে আপনার অ্যাপ্লিকেশন, এবং পিডিএফ প্রডিউসার থাকবে আইটেক্স। এরপরেও আপনার যেই ফন্টে চলে যাবেন, ফন্টে অবশ্যই হেলভেটিকা এবং একটাই ফন্ট থাকবে। তার কারণ আমি যখনই নামটা এডিট করতে যাব তখন এই ফন্টটা চেঞ্জ হয়ে যায় এবং সেইটা কেউ এখানে দুই নাম্বারই করতে পারে না। এইখানে যেই তারা মেইন ধরাটা খায়। শেয়ার করে দিবেন, বোঝার চেষ্টা করবেন, মামা চাচা খালু যার মাধ্যমে আবেদন করছেন কিনা তাদের উপরে বিশ্বাস রাখবেন। এই বছর কিন্তু সবাই রিসিভুতা এখনো পায় নাই, তার কারণ 5 তারিখের আবেদন দেখেন সে 18 তারিখে পাইছে, 12 তারিখের আবেদন অনেকেই এখনো রিসিভুতা পায় নাই। কিচ্ছু করার নাই, সময় দেন, কিন্তু তাদেরকে বলেন এক মাস সময় নাও, সমস্যা নাই, কিন্তু আমাকে অরিজিনাল পিডিএফ কপিটা আমাকে পাঠায়ও, ঠিক আছে? অনেকে বলবে যে একজনের মাধ্যমে 100-200 আবেদন হয়েছে, কিভাবে পাঠাবো? সময় নিক, এক মাস যাক, 2 মাস যাক, যখনই পাঠাবে এইভাবে চেক করবেন, ধরা খেয়ে যাবে, অন্য কিছুই থাকবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।